খুবই ভয়াবহ অবস্থা Feni শহরের ভিতর এইরকম অবস্থা, এটা আসলে ভাবা যায় না। আর ক্রাইম হচ্ছে, অনেক অনেক ক্রাইম হচ্ছে, এখন মানুষ আরো বেশি ভয় পাচ্ছে।
দুঃসময়ে এবং বিপদে বন্ধু এবং শত্রুর পরিচয় পাওয়া যায়, ঠিক এই কথাটি এই সময়টাতে হাড়ে হাড়ে টের পেয়েছি। এমন এমন মানুষ শত্রু হয়েছে, কিংবা বলতে পারেন এমন এমন মানুষের সাথে ভিড়তে হয়েছে যেটা হবে কখনো কল্পনাই করিনি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel vlog with Papia Pinu. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? ফেনীতে বন্যায় তখন তৃতীয় চতুর্থ দিন চলছিল। বন্যার পানি এতটা বেড়ে গেছে যে আমাদের বাসা থেকে বের হওয়ার কোনো উপায়ই ছিল না। আশেপাশের জানালা দিয়ে শুধু মানুষের হাহাকার দেখছি। খাবার সংকট, পানির সংকট, অনেক মানুষের শেষ সম্বলটুকুও পানির নিচে। আবার এমন এমন মানুষ দেখেছি যাদের ঘরে পানি উঠে নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, পর্যাপ্ত খাবার আছে, তারপরও বাইরে থেকে আসা ত্রাণের উপর ভাগ বসাচ্ছে, যেগুলোতে অধিকার আছে এই ঘর ছাড়া মানুষগুলোর। আমাদের এলাকায় যাদের বিল্ডিং আছে সেখানকার অনেক ওনাররাই নিচের কলোনিতে থাকা অনেক মানুষকে আশ্রয় দিয়েছে, যেটা প্রশংসনীয়। এখানে কাছাকাছি একটা কাঁচা বাজারের আড়ত আছে, তো সেখানে গতকালকে পানি উঠে কোমর সমান হয়ে গেছিল। বাইরে রাখা বিভিন্ন সবজির বস্তাগুলো পানিতে ভাসছিল। তো কিছু মানুষ সেগুলো এনে পাড়ার বিল্ডিংগুলোতে সবাইকে যার যা দরকার দিচ্ছিল ভেলায় করে। আমাদের বাসার মালিক থাকে দোতলায়, তো ওনারা হচ্ছে যে ভাড়াটিয়াগুলো আমরা আছি তাদের জন্য কিছু সবজি নিয়েছিল। আমি সেখান থেকে কিছু শসা নিয়েছিলাম, যেগুলো আমি আসলে খাওয়ার সময় লক্ষ্য করলাম যে এগুলো পানিতে থাকার কারণে একটা স্মেল হয়ে গেছে, তো ওইটা আর আসলে খাওয়ার মতো অবস্থা ছিল না, পরে আমাকে ফেলে দিতে হয়েছিল। এই সবজি কেন বিলাচ্ছে সেটা নিয়েও চরম বাকবিতণ্ডা হয় পাড়ায় থাকা কিছু ভদ্রলোকের, যারা কিনা আড়তের দায়িত্বে আছেন। ওনাদের কথার সারমর্ম যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, পচলে বস্তায় পচবে, কিন্তু বিলাবে কেন? ওনাদের প্রশ্ন, এই সবজিগুলো কার, কার সবজি বিলোচ্ছে এই মানুষগুলো? এই যুক্তি আপনি কিভাবে দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সে সময়টাতে প্রত্যেক দিন সকাল হয় মাথার উপর হেলিকপ্টার এবং বাসার নিচে স্পিডবোট কিংবা নৌকার ইঞ্জিনের আওয়াজে। প্রত্যেক দিনে দেখেছি অন্যান্য এলাকা থেকে আমাদের এখানে শেল্টার সেন্টারে অনেক মানুষ রেস্কিউ করে আনছে। তার মধ্যে একজন মহিলাকে দেখে খুব কষ্ট লাগলো, যিনি সদ্য সন্তান জন্ম দিয়েছেন। খুবই অসুস্থ অবস্থায় তাকে আনা হলো।
এছাড়া বৃদ্ধ অসুস্থ তো ছিলই অনেক। দেশের সব জায়গা থেকে খাবারের সহায়তা তো আসছিল, কিন্তু সমস্যা হচ্ছে কিছু মানুষ পাচ্ছিল, কিছু মানুষ পাচ্ছিল না, সঠিক বন্টনের অভাবে। খাবারের তালিকায় ছিল শুকনা চিড়া, মুড়ি, পানি, যেটা কোনো রকম জীবন বাঁচাচ্ছিল। আমার এই ব্লগটা বন্যার পরে দেখতে পাচ্ছেন, কারণ তখন ছিল না ইলেকট্রিসিটি, না ইন্টারনেট। ভিডিও করা বা আপলোড দেওয়ার কোনো অবস্থাই ছিল না। 4 দিন পর আমার ফ্রিজের সব বরফ গলে ভিতরে থাকা খাবার নষ্ট হওয়া স্টার্ট করলো। তাই এখন মিশন হচ্ছে ফ্রিজে যা আছে রান্না করে খাওয়া। কিন্তু এত এত জিনিস আমরা দুইজন মানুষ কয়টা রান্না করে খাওয়া যায় বলেন? গত কোরবানির অনেকটা মাংস ছিল, সেগুলো রান্না করে নিজেদের জন্য কিছু রেখে বাকিটা শেল্টার সেন্টারে পাঠিয়ে দিলাম। সাথে ছিল কিছু রান্না মাছ এবং গরুর দুধ, সেখানকার বাচ্চাগুলো খাবে তাই। ফ্রিজে থাকা অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, যেগুলো ফেলে দিতে হয়েছে। ফ্রিজ কোনো রকম অল্প পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। ফ্রিজে থাকা লইট্টা মাছ তখন একদিন বিকালবেলা ফ্রাই করে খেলাম। রান্না করে আর কত শেষ করা যায়। আমাদের বিল্ডিংয়ের টাঙ্কিতে ব্যবহারের পানি প্রায় শেষের মধ্যে। একটু একটু বৃষ্টি হতো রাতে, তো ছাদে হাঁড়ি পাতিল বালতি দিয়ে আসতাম পানি কালেক্ট করার জন্য। সেখানেও সমস্যা, পানি চুরি হয়ে যেত। সকালে দিয়ে গিয়ে দেখতাম বালতি সহ পানি উধাও। পরে বালতি আবিষ্কার করতাম অন্য কোনো ফ্লোরে। পানির অভাবে ভালো লোকও চোর হয়ে গেছে। নিত্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল থালা বাসন ধোয়া খুব ঝামেলার হয়ে যাচ্ছিল। তারপর বন্যার পানি যখন কিছুটা কমে এসেছে এবং বৃষ্টি ছিল না, তখন পাড়ার কিছু ছেলেকে দিয়ে ডেইলি অন্য জায়গা থেকে ব্যবহারের পানি আনিয়েছি। এক বালতি 50 টাকা করে। বটল ওয়াটার খাচ্ছি বন্যার সেই শুরু থেকে। 10 দিনের মাথায় যখন বন্যার পানি রাস্তা থেকে কিছুটা নেমে গেছে, কিন্তু ইলেকট্রিসিটি আসে নাই, তখন কয়েকদিন পৌরসভা থেকে বিশুদ্ধ পানির গাড়ি এসেছিল। তো বাসার নিচে লাইন লাগিয়ে পানি নিতে হয়েছে। সেখানেও পানি নিয়ে মানুষের সে কি ঝগড়া ছিনিমিনি। একটু চোখের আড়াল হলেই একজনের বালতির পানি আরেকজন নিয়ে গেছে। এটা কিন্তু আমার সাথেও হয়েছে। এরপর এই বিবেকহীন মানুষগুলোকে কিছু তো বলতে হয় না কি। এই ক্রাইসিসে আমি ঝগড়া করতে শিখে গেছি। রাস্তায় যখন বুক পরিমাণ বা তারও বেশি পানি ছিল, তখন আরেক আতঙ্কের নাম ডাকাত। প্রত্যেক দিন রাতে মসজিদে মাইকিং করত, এলাকায় ডাকাত পড়েছে, আপনারা ঘুমায়েন না, সাবধানে থাকেন। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যেত। আমার পাশের বিল্ডিংয়েও ডাকাত পড়েছে এক রাতে। যেহেতু পানির কারণে বিল্ডিংগুলোর মেইন গেট লাগানো যেত না, ডাকাতদের বিল্ডিংয়ে ঢুকতে কোনো বাধাই ছিল না। একদিন তো রাত 2টায় আমার বাসায় নক। এত রাতে কে নক করতে পারে আমার আর বুঝার বাকি ছিল না। চুপ করে বসে রইলাম। দু তিনবার নক করে আর নক হয়নি, নিজে নিজেই চলে গেছে।
একই এলাকায় আমার বাবার বাড়ি, যেখানে আমার মা বাবা থাকে না এখন। অনেকগুলো নিম্ন আয়ের মানুষ ভাড়া থাকতো। বন্যার পর মায়ের কাছ থেকে শুনতে পাই, বাড়ির টিন কেটে আমাদের ভাড়াটিয়াদের প্রত্যেকের ঘরের হাঁড়ি পাতিল থেকে শুরু করে যা পেয়েছে সব নিয়ে গেছে। এই হতদরিদ্র মানুষগুলোর জিনিসগুলোর লোভও সামলাতে পারে নাই মানুষের মতো দেখতেই ডাকাতগুলো। ১০-১১ দিনের মাথায় রাস্তায় পানি অনেকটা কমে এসেছে। পানিগুলো দেখুন কেমন ঘোলা এবং কাদামাটি মিশ্রিত। পানিগুলো থেকে খুব বিচ্ছিরি একটা গন্ধ আসছিল। মানুষের বাড়িঘর থেকে পানি নেমে গেছে, কিন্তু কাদা হয়ে গেছে ঘরের ভিতরে। সবাই নিজ নিজ ঘরবাড়ি পরিষ্কার করা শুরু করলো। পানির নিচে থেকে অনেক ফার্নিচার, অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, যেগুলোর জায়গা হয়েছে রাস্তার পাশে। যেসব জিনিস ভালো ছিল সেগুলো সবাই ছাদে এবং নিচে খালি জায়গায় শুকাতে দিয়েছে। পরবর্তী কয়েকটা দিন প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে ছিল মানুষের কাঁথা, বালিশ, জামা কাপড়। আস্তে আস্তে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হচ্ছিল। যেসব এলাকায় পানি সম্পূর্ণভাবে নেমে গেছে সেসব এলাকায় বিদ্যুৎ দিয়ে দিয়েছে। আমাদের পাড়ায় যেসব বিল্ডিং থেকে পানি পুরোপুরি নেমে গেছে শুধুমাত্র সেই বিল্ডিংগুলোতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছিল। আমাদের সামনের বিল্ডিংয়ে ইলেকট্রিসিটি আসার ২ দিন পর আমাদের বিল্ডিং ইলেকট্রিসিটি পাই। কতগুলো দিন পর লাইট ফ্যান চলতে দেখছিলাম, এত খুশি লাগছিল, মনে হচ্ছিল সোনার হরিণ পেয়ে গেলাম। এখন আলহামদুলিল্লাহ পানি শুকিয়ে গেছে। যে রাস্তায় স্পিড বোট নৌকা চলেছে সেই রাস্তায় আবার রিক্সা, ট্রাক, ভ্যান চলতে দেখছি। আমাদের এই দুর্যোগের দিনে আমাদের ফেনীর মানুষের পাশে যারা ছিলেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।